তৃণমূল বনাম তৃণমূল এবারকার ঘটনাস্থল দুর্গাপুর দুপক্ষের ঝামেলার ছবি ভাইরাল সমাজ মাধ্যমে গতকাল সন্ধে নাগাদ দুই গোষ্ঠীর লোকজন নিজেদের মধ্যে প্রথম বচসা পরে হাতাহাতিতে জড়িয়ে পড়ে ঘটনার জেরে উত্তেজনা দুর্গাপুরে ঘটনার সূত্রপাত গতকাল রাতে এক গোষ্ঠীর লোকজন নগর নিগমের তিরিশ নম্বর ওয়ার্ডের মধ্যে থাকা একটি পার্কিং জোনের কাছে তৃণমূল পার্টি অফিসে বসে থাকা একজনকে মারধর করে ঠেলাঠেলি করে আরও বেশ কয়েকজনকে পাল্টা গোষ্ঠী ভাঙচুর করে এক তৃণমূল স্কুটি অভিযোগ মারধর করা হয় দেখকে দুপক্ষ আজ কোকoben থানায় যায় ভিড় জমায় পুলিশ দুপক্ষকে সরিয়ে দেয় তোড়িঘড়ি ঘটনা জেনে উত্তেজনা দুর্গাপুরের কোকoben থানা সংলগ্ন পিসিবিএল কারখানা সংলগ্ন এলাকায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে পার্টি অফিসের সামনে স্লোগান শুরু করে চিড়বুল এর এক গুষ্টি লোকজন আমি দেখে এসে প্রমাণ করতে যদি কতজন বন্ধ গিয়েছিল তাহলে ওরা কোথায় ছিল সেদিন নেতাদের ওরা কোথায় ছিল

ওরা টিম দল করে বিজেপি করিলে আমাদের মূল মলয় ঘটক অভিজিৎ দা এদের দল করি আমরা ওকে ওরাও তৃণমূলই করে যারা আমরাও তৃণমূল করি মদ খাওয়াতে অর্থে অবস্থা মধ্যে আমাদেরকে মারধর করা হ্যাঁ পার্কিংটা নিয়ে ঝামেলা এর আগে আমাকেও মেরেছে গাড়ি স্ক্র্যাচ করে দিয়েছে আমরা চাইছি যাতে শাস্তি যারা করছে এগুলো এগুলো মদ খেয়ে মদদামি করছে এখানে স্ক্রাবের ব্যবসা করছে স্ক্রাব জানা তালায় ধান্দা করে ঠিক আছে এইগুলো বন্ধ করা হোক আমার নাম টুকাই দাস টুকাই দাস না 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 আমাদের একটা ছেলে একটা ছেলে দশ জন মিলে একটা ছেলেকে মারছে সেখানে দোষটা কার থাকে একটা ছেলেকে পেয়ে মেরেছে ও আসছিল ওকে পেয়ে একা মেরেছে তারপর যখন আমরা আসি তখন তো ওরা পালিয়ে গেল আমরা তো আমরা তো আমরা তো এলাকার থেকে জানি আমাদের তৃণমূলের দায়িত্ব তো আমাদের সব এখানে ভাইরা আছে ওদেরকে তো তৃণমূল বলে আমরা আজ পর্যন্ত কোনো মিটিং মিছিল তৃণমূলের বেরিয়েছে দেখাতে পারবে যে তৃণমূলের এত বড় মিটিং মিছিল হলো দেখি আমরা তৃণমূল করি আমরা বুক ফুলিয়ে তৃণমূল হ্যাঁ জন্মের থেকে তৃণমূল আমরা ওরা জানি না ওরা কি করে ওরা নিজেরাই জানে না কি করি আমরা এখন ওরা নিজেরাই জানে না আমরা কোন পার্টিটা করছি এখন আমাদের সোমনাথ সোমনাথ দাসকে এবারে মাল মাল ও বলছে আমি পেছাপ করছিলাম পেছাপ করতে করতে ফোনে কার সঙ্গে কথা বলছিল পেছন থেকে এসে ওকে লাথ মেরেছে প্রতিবাদ আমরা বড় বাবুকে অনেকবার জানিয়েছি ঠিক আছে পার্কিং কেন্দ্র করে পার্কিংকে কেন্দ্র করে ওরা এই জায়গাটা মদের ঠেক বানিয়েছে পার্কিংকে কেন্দ্র করে ওই অফিসটা ওরা মদ খাবার টেক বানিয়েছে আমরা এই নিয়ে অনেক অনেকবার থানাতে আবেদনও জানিয়েছি বড় কাছে কোনো কাজ হয়নি আমার নাম সঞ্জিত দে হ্যাঁ তৃণমূল শ্রমিক ঘটনাটা হয়েছিল কালকে আমাদের ছেলেগুলো ওদের পার্কিংয়ের অফিসে বসেছিল তখন হঠাৎ করে রাত্রেবেলাতে রাত সাড়ে দশটার সময় আচালক হামলা ঠিক আছে হামলা করে পরে ওদেরকে মারধর করতে শুরু করে তখন আমার ছেলেরাও রেজিস্ট করে রেজিস্ট করার পর কালার ঘর চলে যায় ঘর চলে যাওয়ার পর আজ সকালবেলাতে পার্টি অফিসে গিয়ে পরে লালুদা হারু এরা সবাই বসেছিল তখন এদের উপর হামলা করে হামলা করার পরে জয়ন্ত পালের গাড়ি ভাঙচুর করে এই সব ঘটনা আমরা এখন ন্যায় বিচারের জন্য থানায় এ থানায় গিয়ে কারা করেছে এটা এটা হচ্ছে যে আমাদের দলেরই কিছু কর্মী আছে সোমনাথ বলে একজন আছে সোমনাথ দাস তারপরে পাপন মহাদানি ওকাই হালদার তারপরে হচ্ছে আপনার পাপু সাম এরা সব করে আপনারা তো তৃণমূল করে হ্যাঁ আমরাও তো আপনাদের অফিসে ঢুকেই ভাঙচুর করে দিল হ্যাঁ পার্টি অফিসে ছিল না পার্কিং টু অফিস পার্কিং এর অফিস ছিল ওরা আপনাদের আহত কত আমাদের আহত প্রায় দুজনের মতো হয়েছে ঠিক আছে জয়ন্তর গাড়িটা ভাঙচুর হয়ে গেছে উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন হ্যাঁ উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে কি বলছে তারা তারা বলছে দেখছি এটা কি বিরোধীদের কাছে একটা অস্ত্র হয়ে যাচ্ছে না একদম হান্ড্রেড পার্সেন্ট অস্ত্র যে অস্ত্র আমরা আগামী দিনে দিতে যাই না আপনি কোন তৃণমূলের কোনো গোষ্ঠী নেই তৃণমূলের গোষ্ঠী হচ্ছে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দেখে যদি তারা দল করে কোনো গোষ্ঠী এখানে চলবে না গোষ্ঠী নিজের মতন করে করছে তারা কিন্তু এটা ঠিক করছে না সবাই মিলে এক হয়ে যে ভারতবর্ষে যে সরকারটা চালাচ্ছে তার বিরুদ্ধে কঠিনতম লড়াই করতে হবে কারণ আপনারা জানেন জিনিসপত্রের দাম আকাশ ছওয়া পনেরো লক্ষ টাকা যদি আমরা তখন পেতাম যে সবাইকে দেওয়া হবে তো পনেরো লক্ষ টাকা পেলে আমার মনে হয় দশ বছরে আমার ডবল হয়ে যেত তিরিশ লক্ষ টাকা হয়ে যেত এক টাকাও পেলাম আর পাওনা টাকা একশো দিনের কাজের টাকা গ্রামেগঞ্জের মানুষেরা যারা খেটেছে বোতর খেটে কাজ করেছিল তারা পায়নি আবাসন যোজনার টাকা পাচ্ছেন কেন্দ্রীয় সরকার থাকলে রাজ্য সরকারের পাওনাগণ্ডা মিটিয়ে দেওয়া উচিত সেসব জায়গায় লক্ষ্য রেখে আমাদের বিজেপি এবং চৌত্রিশ বছরের মার্কসবাদী কমিউনিস্ট পার্টি যে বাংলাকে শ্মশানে পরিণত করেছে তার বিরুদ্ধে কঠোরতম লড়াই কি বলবো দেখুন মারপিট হয়তো কোনো কারণ থাকতে পারে কিন্তু দলের সঙ্গে কোনো সম্বন্ধ নেই যারা দল করেন যারা আদর্শে তৈরি হন তারা কিন্তু তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ মমতা বন্দ্যোপাধ্যায়ের জিন্দাবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায় চিন্দাবাদ আজ ভারত সরকার যে মোদী সরকার চালাচ্ছে তিনি তার বিরুদ্ধে কঠিন লড়াই